হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কোনো ডিজে গানের মধ্যে আপনার নাম বসাবেন। এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইটা দেখে নিন। আর এটা হচ্ছে অন্যরকমভাবে বসাবেন। তা এর জন্য একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। লিঙ্কের উপর ক্লিক করলে আপনার সামনে প্লে স্টোর ওপেন হবে। তা আমি এখন প্লে স্টোর ওপেন করে নিচ্ছি। দেখুন, অ্যাপসের নাম হচ্ছে KineMaster। এই অ্যাপসটা দিয়ে আপনি যে কোনো ডিজে গানের মধ্যে আপনার নাম বসাতে পারবেন। তা কি করে বসাবেন? প্রথমে আপনাকে এটা ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর ওপেন করতে হবে। তা আমি ওপেন করে নিচ্ছি, আমার ইনস্টল আছে। ওপেন করার পর এরকম পেজ আসবে। আপনি এটা দিয়ে এটাই ক্লিক করবেন, ব্যাক হয়ে যাবে। এরপর প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। প্লাস চিহ্নতে ক্লিক করলে এমপি প্রজেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করলে অ্যাপসটা পুরোপুরিভাবে আপনার সামনে ওপেন হবে। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া, মিডিয়ায় ক্লিক করতে হবে। আমি ক্লিক করে নিচ্ছি। মিডিয়ায় ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড। তা ব্যাকগ্রাউন্ড বলে একটা ছবি নিতে হবে। তো আপনি ব্যাকগ্রাউন্ড ছাড়াও অন্য কিছু নিতে পারেন। তা আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ড অনেক পিকচার আছে, যদি আপনি ব্যাকগ্রাউন্ড নিতে চান নিয়ে নেবেন। আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে টিক চিহ্নে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্লিক করলে যে ব্যাকগ্রাউন্ডটা নিল সেটা লম্বা করতে হবে। আপনার যতটুকু গান ততটুকু লম্বা করতে হবে। তা আমি লম্বা করে নিলাম। নেওয়ার পর আপনার যে গানটা পছন্দ সেই গানটা ক্লিক করে নিতে হবে। তা আমি অডিওয় ক্লিক করে নিচ্ছি। এরপর আপনার যেটা পছন্দ গান বলতে যে গানের মধ্যে আপনি নামটা বসাবেন সেই গানটা চয়েস করে নিতে হবে। তা আমি আমার এক পছন্দের একটা গান নিয়ে নিচ্ছি। এই গানটা আমি নিয়ে নিচ্ছি। এই গানটা আপনি প্লে করে শুনতে হলে এই জায়গায় ক্লিক করতে হবে, আর অ্যাড করতে হলে প্লাস চিহ্ন দিতে হবে। তা আমি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে। এরপর দেখুন গানটা পুরোপুরি চলে এসেছে আপনার প্রজেক্টে। এরপর গানের উপর ক্লিক করতে হবে। গানের উপর ক্লিক করলে স্পিকারের ছবি এসেছে, ছবির উপর ক্লিক করতে হবে। এরপর সাউন্ডটা আমি একটু কমিয়ে নিচ্ছি। এরপর গানটা বাজিয়ে শোনাচ্ছি, দেখুন।
DJ
গানটা শুনতে পাচ্ছেন দেখুন। এরপর এখানে আপনার নাম বসাতে হলে অডিওতে ক্লিক করতে হবে। আমি এই জায়গায় অডিওতে ক্লিক করে নিচ্ছি। এরপর আমার নামটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এখন mix by DJ Ganesh plus চিহ্ন দিয়ে অ্যাড করে নিচ্ছি। টিক চিহ্নতে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এইবার আমি গানটা বাজিয়ে শোনাচ্ছি।
Mixing. Mixed by DJ Ganesh.
দেখুন নামটা কত সুন্দর বললো। তা এরপরে আমি আর একটা অ্যাড করে নিচ্ছি। আপনি যেখানে যেখানে আপনার ইচ্ছা অ্যাড করে নেবেন। তা আমি এই জায়গায় অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নিয়ে প্লে করে শোনাচ্ছি। দেখুন কত সুন্দর বাজছে। এরপর আমি আর একটা অ্যাড করে নিচ্ছি ফটাফট। আপনি আপনার যেখানে যেখানে ইচ্ছে আপনি অ্যাড করে নেবেন। তা আমি এটা অ্যাড করে নিচ্ছি। এরপর প্লে করে শোনাচ্ছি। দেখুন
This song को मिक्स किया DJ Ganesh.
এরকম করে অ্যাড করে নেবেন। তা আমি আর একটা অ্যাড করে নিচ্ছি। তা আমি এটা অ্যাড করে নিচ্ছি, mix by DJ Ganesh. Add করে নেওয়ার পর প্লে করে শোনাচ্ছি।
Mixed by DJ Ganesh.
দেখুন এইরকম করে আপনার পছন্দের গানের মধ্যে আপনার নাম বসাবেন। তা নাম বসানোর পর এইটাকে সেভ করতে হলে শেয়ার অংশে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে save to gallery click করতে হবে। ক্লিক করার পর এখানে দুটো দেখতে পাচ্ছেন, প্রথমে এটা এইচডি হবে আর নিচেরটা নর্মাল হবে। তা আমি নর্মালটাই ক্লিক করে দেখাচ্ছি। এরপর এক্সপোর্ট হবে। এক্সপোর্ট হওয়ার পর যতক্ষণ পর্যন্ত না হয় এখানে ওয়েট করতে হবে। তা আমি ওয়েট করে নিচ্ছি। এরপর দেখুন হয়ে গেছে। এরপর ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করে নিচ্ছি। এখন এটার কাজ কমপ্লিট। আপনার ফাইলে চলে যাবেন। তা আমি ফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি কোন জায়গায় সেভ হয়েছে। তা আমি আমার ফাইল ওপেন করে নিচ্ছি। ফোন মেমোরি তে চলে গেছে আমার। এরপর KineMaster অ্যাপটাকে ফাইলটাকে ওপেন করতে হবে। এরপর এক্সপোর্টে ক্লিক করতে হবে। এরপর দেখুন এই জায়গায় চলে এসেছে ভিডিওটা। আমি প্লে করে শোনাচ্ছি। তা দেখুন কত বাজলো। তা এরকম করে আপনি যে কোনো গানের মধ্যে আপনার নাম বসাতে পারবেন। তা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা এখানে আমি ভিডিও শেষ করছি।